আসসালামু আলাইকুম। মোহমায়ার বাহুডোরে পর্ব ৫৪, লেখিকা সাদিয়া। ভোরের দিকে ইহাম জোর করে মায়রাকে টেনে ঘুম থেকে তোলে। আলসে মেয়েটাকে সাথে করে একসঙ্গে নিয়ে শাওয়ার নেয়। মেয়েটাকে নিয়ে ফজরের নামাজ পড়ে। এরপর ডিউটিতে যায়। ৫:৩০ এ ডিউটি শুরু হওয়ার আগে এর মধ্যেই ইহাম রান্নাটাও করে নেয়। কি আর করা, শখের বাচ্চা বউটা এখনও সবকিছু রপ্ত করতে পারেনি। প্রতিদিন মায়রাকে দেখা যায় নামাজ পড়ে গিয়ে বিছানায় শুয়ে পড়ে। ইহামও আর বারণ করে না। তবে আজ মায়রা নিজ থেকেই এসেছে রান্নাঘরে। এসেই দেখতে পেল টমেটো দিয়ে রুই মাছ রান্না করছে মানুষটা। প্রতিদিন ডিউটি করে এসে আবার রাতে রান্নাটাও নিজে করে। দুজন মানুষ, রাতের তরকারি শেষ হয় না, তাই সকালে অল্প কিছু হলেই চলে যায়। দুপুর পর্যন্ত মায়রাকে দেখেই ইহাম মাথা তুলে বলে, কি ব্যাপার, আজ মহারানী না ঘুমিয়ে কিচেনে যে? ইহামকে বড্ড তাড়াহুড়া করতে দেখা গেল। ঘড়িতে তখন ভোর ৫টা বেজে ৪৬ মিনিট। মায়রা মলিন মুখে জবাব দিল, এমনি ঘুম আসছিল না। অভ্যাস চেঞ্জ হয়ে যাচ্ছে নাকি? হুম। মায়রা এগিয়ে এলে ইহাম জায়গা ফাঁকা করে মেয়েটার কোমর তুলে কিচেন কাউন্টারের উপর বসালো। হা করো। মায়রা হা করতে একটা সেদ্ধ ডিম মুখে গুজে দিয়ে আবার নিজের কাজে ব্যস্ত হলো মানুষটা। ডিমে কামড় বসিয়ে মায়রা গভীরভাবে পর্যবেক্ষণ করল ইহামের দিকে। মানুষটা যতই রুক্ষ হোক, অগাধ দায়িত্বশীল আর কেয়ারিং। মুখে স্বীকার না করুক, ভালোবাসা নিয়ে কাজে তা প্রকাশ করে দেয় নিখুঁতভাবে। না হয় ওনার প্রকাশের ভাষাটা একটু কম হলো, কিন্তু এই মানুষটার তরেই তো তার সকল প্রশান্তি লুকায়িত। আচ্ছা ক্যাপ্টেন সাহেব, রোজ ডিউটি করে এসে এসব কাজ করতে আপনার বিরক্ত লাগে না? আপাতত লাগছে না, কিন্তু বদলে যাওয়া স্বভাবের মানুষ আমরা, লাগতে কতক্ষণ? আমি তো বলি সকালের রান্নাটা করার প্রয়োজন নেই, কিছু একটা খেয়ে নিব। আর রাতের তরকারি তো থাকেই। জবাব দিল না ইহাম। ঢাকনা তুলে দেখে নিল তরকারিটা। তারপর এর মধ্যে ভাজা মাছগুলি দিয়ে অল্প ধনিয়া পাতা ছড়িয়ে দিল তার উপর। আপনি ডিম খেয়েছেন? নো।
হাঁ করুন, আমি দিচ্ছি। আমি এভাবে কারো কাছ থেকে কিছু খাই না। মুখে ডিম নিয়ে বিস্মিত নজরে তাকিয়ে মায়রা। তার কৌতূহলী মুখটায় নজর বুলিয়ে ইহাম এগিয়ে এলো। গালে মৃদু চাপ প্রয়োগ করে মায়রার মুখে ডিমটুকু নিজের ঠোঁটে তুলে নিল। অনায়াসে বৃদ্ধাঙ্গুলি দিয়ে অধর মুছে বলল, it's so delicious. লজ্জায় রক্তিম মুখ নুইয়ে আনে মায়রা। লোকটা যেমন পাষাণ তেমন আদুরে। ইহাম জিজ্ঞেস করে, রুটি ভাজতে হবে তোমার জন্য? মাথা নাড়িয়ে মেয়েটা না বোঝায়। ৬০ কেজি হয়ে যাও আমার পিচ্চি মিসেস চৌধুরী। মায়েরা চোখ দুটি বড় বড় করে আচমকা বলে ওঠে, পাগল নাকি আপনি? উহুম, বলতে পারো বউ পাগল। এরপর মায়েরা কি বলবে তা আর ভেবে পায় না, শুধু লজ্জায় রাঙা হয়ে আসে কপোল দুটি। মায়েরা তখন দুপুরের রান্না বসিয়েছে, বেগুন ভাজি, ডিম ভুনা আর মুরগির গোস্ত। পাক্কা রাঁধুনি না হলেও এখন টুকটাক কাজ চালিয়ে নিতে পারে সে। একেবারে না খাওয়ার উপযোগীও হয় না। একটু খারাপ হলেও ইহাম বকাবকি করে না, বরং শান্তভাবে বলে দেয় কোথায় ভুলটা হয়েছে আর কিভাবে পরবর্তীতে করতে হবে। 12:30 বাজতেই কলিং বেল বেজে ওঠে। মায়েরা রান্নাঘর ছেড়ে গিয়ে দরজা খুলে আবার ফিরে আসে। প্যানে তখন বেগুন ভাজা বসিয়েছে। অল্প সময় যাওয়ার পর মায়েরা চোখ তুলে তাকায়। প্রতিদিন তো লোকটা কিচেনে এসেই শুরু করে দেয় অসভ্যতামি, তো আজকে কি হলো তার? মায়েরা তাকিয়ে দেখতে পেল সাহেবের রক্তিম মুখ। কি ব্যাপার, রেগে আছে নাকি মানুষটা? চুলার আঁচ কমিয়ে মায়েরা এগিয়ে গেল। ফ্রিজ থেকে বানানো শরবতটা নিয়ে সোফার কাছে গেল। এগিয়ে দিয়ে বলল, কিছু কি হয়েছে? কেমন দেখাচ্ছে আপনায়? রাতেই রেডি হবে, তোমায় নিয়ে ডক্টরের কাছে যাব। আচমকা এহেন কথায় মায়রার কপাল কুঁচকে আসে। কি বলে এই লোক? হঠাৎ ডক্টরের কাছে যেতে হবে কেন? তার তো কিছুই হয়নি। কপাল কুঁচকে জিজ্ঞেস করে মায়রা, ডক্টরের কাছে যাব কেন হঠাৎ? কারণ এখন ডক্টরের কাছে না গেলে দেখা যাবে কিছুদিন পর তোমার মাথার চুল মাথা না থেকে এখানে ওখানে আমার শরীরে পাওয়া যাবে। মায়রা কিছু বুঝতে না পারলেও ইহামের খানিক রাগী চেহারা দেখে হাসি পায় তার, ঠোঁট টিপে হেসে জানতে চায়, কি হয়েছে বলা যাবে কি? আমার চুল কি দোষ করলো শুনতে পারি? যেভাবে আগ্রহ নিয়ে জানতে চাইছো যেন তোমার চুল PhD নিয়ে এসেছে দেশের জন্য। হয়েছে কি বলবেন তো? কি দোষ করেছে আমার চুল? করেনি বলছো? মিটিং এর সময় আমার ইউনিফর্ম কাঁধ থেকে তোমার ইয়া লম্বা চুল বের করে সিনিয়ররা, সেইটা কি? ঠোঁট টিপা হাসি একটু প্রশস্ত করে মায়রা, হেসে হেসে প্রশ্ন করে, এটা কি আমার দোষ? সারাক্ষণ তো আপনিই চিপকে থাকতে চান আমার সাথে। দাঁত চেপে ইহাম মায়রার কোমর টেনে নিজের কাছে আনে, তবে বলে না এই মিছে রাগ শুধু তার চুলের জন্য নয়, বরং অফিসিয়ালি কাজের প্রেশার বেশি দায়ী। হাসবে না বলে দিচ্ছি, মাথায় তুলে আছাড় মারব। হুম বললেই হলো হলো। বলতে বলতে আচমকা ইহাম তাকে পাজা কোলে তুলে নেয়। আকস্মিক কাণ্ডে ভড়কে মেয়েটা বলে ওঠে, ছাড়ুন। মায়রা, তোমার এই ছাড়ুন কথাটা শুনলেই আমার মাথায় রক্ত উঠে যায়, মেজাজ পুরো বিগড়ে যায় বলে দিচ্ছি, ফার্দার যেন এটা না শুনি। ইহামের কাঁধে হাত পেঁচিয়ে মায়রা মাথা নত করেই মিনমিন স্বরে জানায়, চুলায় বেগুন ভাজা পুড়ে যাবে। ছাই হয়ে যাক, এই মুহূর্তে আমি যে পুড়ছি সেটা তোমার চোখে পড়ছে না, স্টুপিড? কোনো প্রত্যুত্তর করতে পারে না মায়রা। ঘাড় নুইয়ে ইহাম এক পল দেখে গুটিয়ে যাওয়া ছোট্ট অঙ্গখানা। এরপর দুপদাপ পায়ে আগে এগিয়ে যায় কিচেনের দিকে। বাঁ হাত দিয়ে গ্যাসের চুলাটা অফ করে দিয়ে চিরাগত গম্ভীর স্বরে বলে, একসাথে শাওয়ার নিব চলো। কিন্তু আমি তো গোসল করে ফেলেছি, ঝটপট করে জবাব দেয় মায়রা। ইহাম তাকায় না তার দিকে, বেডরুমের দিকে যেতে যেতে উত্তর দেয়, নো প্রবলেম, স্বামীর সাথে বেশি বেশি ফরজ গোসল করা উত্তম, সওয়াব হবে তোমার। ইহামের গাম্ভীর্য মুখ আর এহেন কথায় তব্দা লাগা চোখে তাকিয়ে থাকে মায়রা। কি উত্তর দিবে এই লোককে কিছু বোঝেও না সে। দম বন্ধ হয়ে আসছে শিফুর। রিং হওয়ার সময়টুকুও সে নীরব থাকতে পারছে না। ফাঁপা একটা কষ্ট ভেতরে বুদবুদ আকারে বেড়েই চলছে ক্রমশ। শঙ্কা সংশয়ে হাত পাও তার কাঁপছে। একবার, দুইবার, চারবার রিং হওয়ার পর তুহিন ভাই কল রিসিভ করল। কি ব্যাপার শিফু, দেখো কল তুলছি না, তবুও এতবার কল করছো কেন?
শিফু কান্না আটকে রাখা ফাঁপড় কণ্ঠে কোনো রকম বলল, তুহিন ভাই। ওপাশে বহু দূরে থাকা তুহিন সেই কণ্ঠ শুনে কপাল কুঁচকে নেয়। ভার্সিটির মাঠের এক কোনায় গিয়ে অধীর কণ্ঠে শুধায়, কি হয়েছে শিফু টিফু? জবাব দিতে পারে না মেয়েটা। ঢোক গিলে তুহিন আবার জিজ্ঞেস করে, এতবার কল করেছ কেন, কি হয়েছে বলো? আমার না কেমন যেন লাগছে তুহিন ভাই। ভুরুকুঞ্চন করে সে জানতে চায় কেমন লাগছে। বুঝতে পারছি না। খারাপ লাগছে পরিবারকে বলো, ডক্টরের কাছে যাও। আমার আপনার জন্য খারাপ লাগছে, অস্থির লাগছে, কেমন? বলতে বলতে মেয়েটার কণ্ঠ কেঁপে উঠল। ওপাশের তুহিন বুঝল মেয়েটা কাঁদছে হয়তো, নয়তো কান্না চেপে রাখার চেষ্টায় আছে। ভাই এর মতো শক্ত কিনা। অবশ্য সে নিজেও প্রথমে ইহামের উপর রেগে থাকলেও এখন পরিস্থিতিটা অনেকটা বুঝের মাঝে এসেছে। গভীরভাবে ভাবলে ইহাম ভাই এর কথাতে যথেষ্ট যুক্তি আছে। তার উপর মায়রার শাশুড়ি প্রথম যেদিন তার সামনে নিজের বোনের উপর রাগারাগি করতে শুনেছে সেদিন আরও ভালো করে অনুভব করেছে কিছু একটা। শিফুর দাম ইহাম ভাই এর কাছেও যে এমন দামি হবে তাও বুঝেছে ভালো করে। এই কারণে নিজেকে অনেকটা শক্ত করতে পেরেছে সে। ভবিষ্যৎ না হয় কথা বলবে। ফোঁস করে নিঃশ্বাস ঝেড়ে তুহিন বলে, এখন আমি কি করতে পারি শিফু? মেয়েটা জবাব দিতে পারে না, চুপ করে মুখে হাত চেপে রাখে। নিজেকে একটু সময় দাও শিফু, আশা করি সব ঠিক হয়ে যাবে। ফোন রাখবো? না, রাখবেন না ফোন, একটু কথা বলুন না প্লিজ, আমার কষ্ট হচ্ছে খুব। এসব কষ্ট ক্ষণিকের, অল্প দিনেই ভুলে যাবে। আপনিও কি সব ভুলে গিয়েছেন তুহিন ভাই? সব না ভুলেও অনেক কিছু ভুলতে হয়েছে। আমার ক্লাস ছিল শিফু। আজকাল আপনি খুব ব্যস্ত, একটু কথা বলারও সময় নেই আর। বিদেশ গিয়ে আপনি পাল্টে গিয়েছেন তুহিন ভাই। তপ্ত শ্বাস ফেলার শব্দ শোনা গেল। তুহিন নরম গলায় বলল, শুরুতে তোমার ভাইয়ের উপর রাগ করেছিলাম, কিন্তু এখন ফিল করি উনি 90% ঠিক শিফু। তোমার বয়সটা কম, তাই আবেগটা হঠাৎ বেশি বেড়েছে আমার এড়িয়ে যাওয়া নিয়ে। কিন্তু আমি তোমায় এড়িয়ে যাচ্ছি না শিফু টিফু, আমি আমার ক্যারিয়ার নিয়ে ব্যস্ত শুধু। তুমি এটাকে খুব গাঢ়ভাবে নিও না প্লিজ। শিফু ফুঁপিয়ে ওঠে, আপনি পরে। কথা আটকে আসে মেয়েটার। দুজনই কিছুক্ষণ নীরব থাকে। এরপর তুহিন ক্ষীণ গলায় বলে, আমি আমার জায়গায় ঠিক থাকার চেষ্টা করব শিফু, তবে অপেক্ষা জিনিসটা করো না, সব কিছু নর্মাল মনে করে পড়াশোনায় ফোকাস দাও। এসব বিষয় নিয়ে যত ভাববে, যত গুরুত্ব দিবে, ততই হাইপার হয়ে যাবে, অস্বস্তি হবে। কিন্তু সবটা স্বাভাবিকভাবে টেনশন করো না, দেখবে সব কিছু সরি কিন্তু সবটা স্বাভাবিক ভেবে টেনশন করো না, দেখবে সব কিছু নর্মাল লাগছে, স্বাভাবিকভাবে এড়িয়েও যেতে পারবে। আমি তোমার সাথে যোগাযোগ রাখবো, don't worry. শেষে শুধু বলবো, আমাদের গন্তব্য ভবিষ্যৎ নির্ধারণ করবে। আজকাল রুটিনটা অনেক চেঞ্জ হয়েছে তার। প্রতিদিন নামাজ পড়ে ইহামের সাথে ব্রেকফাস্ট করে আবার ঘুমিয়ে যায় মায়রা। উঠে 8টা 9টার দিকে, এরপর লেগে যায় ঘরের কাজে। মানুষটা ঠিক 12:30 এর মাঝে চলে আসে। এর মাঝে নিজেও দুপুরের খাবার শেষ করে একটু বিশ্রাম নেয়। বিকেল হতে না হতেই এত খিদে পায় মায়রার বলার মতো না। ইদানিং নিজেকে অনুভব করে একটু ভারবার, নিশ্চয়ই ওজনটা বেড়ে গিয়েছে। দেখতেও অনেকটা পরিবর্তন হয়েছে। খাওয়া বেড়েছে কি না? ঘরে সব কিছু এনে রাখে লোকটা। কখনো নিজের জন্য কিছু বানিয়ে খায় তো আবার কখনো ইহামের এনে রাখা শুকনো খাবার দিয়ে ছোট খিদে মেটায়। দুপুরের খাবার খেয়ে শোয়ার পর ঘুমিয়ে গিয়েছিল সে। নামাজ পড়ে এক কাপ চা বানায় নিজের জন্য। জিনিস শেষ হওয়ার আগে ইহাম তা এনে রাখে। কখন কি লাগবে না লাগবে সব দিকে লোকটার খেয়াল আছে। বয়াম থেকে টোস্ট বিস্কুট বের করে মনের সুখে চায়ে ডুবিয়ে মুখে তুলল। দুধ চা দিয়ে টোস্ট তার খুব পছন্দের। দুটো বিস্কুট খেয়ে চা নিয়ে চলে গেল ব্যালকনির দিকে। মা আর শাশুড়ি দুজনের সাথে কথা বলতে বলতে প্রায় সন্ধ্যা হয়ে এলো। জামাইয়ের আবার কড়া আদেশ, প্রতিদিন যেন ওনার মাকে কল করা হয়। তাই সময় করে মা আর শাশুড়ি দুজনকে কল করে সে। মাগরিবের নামাজ পড়ে মায়রা ঝটপট কিছু নাস্তা বানিয়ে নেয়। সাহেবের এসেই খিদে পায়। কলিং বেল বাজতেই মায়রা গিয়ে দরজা খুলে সালাম দেয়। জবাব দিয়ে ইহাম তাকে জড়িয়ে ধরল। চিন্তিত সুরে মায়রা জিজ্ঞেস করে, আপনার কি কিছু হয়েছে? আমায় একটু কোলে নিবে মায়রা? হতভম্ব হয়ে তাকিয়ে থাকে মায়রা। এই লোকটার কি হয়েছে? মাথায় আঘাত টাঘাত পেল নাকি? কি বলছে উল্টো পাল্টা? কি হয়েছে আপনার? শরীর খারাপ নাকি?
পারবে না তো? ঠিক আছে, মাথায় হাত বুলিয়ে দাও, চলো। এরপর ইহাম তার হাত ধরে সোফায় নিয়ে গিয়ে বসায়। চুপচাপ মায়রার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ে। অবাক সুরে প্রশ্ন করে মায়রা, আপনার কি কিছু হয়েছে ক্যাপ্টেন সাহেব? শরীর কি বেশি খারাপ লাগছে? ইহাম উত্তর না দিয়ে মায়রার হাতটা নিজের মাথায় রেখে শুধু বলল, হাত বুলিয়ে দাও। শঙ্কিত বদনে মায়রা বলে, আবার ও? ইব্রাহিম ভাইকে বলে কি ডাক্তার আনবো? যেটা বললাম সেটা করো। চিন্তায় মায়রা স্পন্দন বাড়ে। কি হলো লোকটার হঠাৎ? কিছু সময় পর আকস্মিক ইহাম বলে ওঠে, আমি মরে গেলে তুমি কষ্ট পাবে মায়রা? চলবে। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং আমাদের এই গল্পের পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।